কখনো কি আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন এই বিশাল নীল আকাশটা উপরে কিভাবে ভাসছে, যার নেই কোনো খুঁটি, নেই কোনো স্তম্ভ, নেই কোনো গার্ডার, তবুও প্রতিনিয়ত আমাদের মাথার উপর শূন্যে দাঁড়িয়ে আছে নিখুঁত ভারসাম্যে, নিঃশব্দে। কখনো কি মনে প্রশ্ন জেগেছে, এই বিশাল বিস্তৃত আকাশ কি করে স্থির রয়েছে? খুঁটি বা পিলার না থাকলেও আছে কি কোনো এমন শক্তি যা ধরে রেখেছে পুরো মহাকাশকে? দর্শক, চলুন আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজি কোরআনের আলোকে আর বিজ্ঞানীদের গবেষণায়। একসময় মানুষ ভাবত আকাশ বোধহয় দানবাকৃতির কোনো খুঁটির উপর দাঁড়িয়ে আছে। কেউ ভাবত আকাশের সেই খুঁটিটি বোধহয় পাহাড়ের মাথায় রাখা। কিন্তু আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাহই ঊর্ধ্বদেশে আকাশমণ্ডলী স্থাপন করেছেন স্তম্ভ ব্যতীত। স্তম্ভ বা খুঁটি ছাড়া এ পুরো মহাকাশটা কিভাবে স্থির রয়েছে তার উত্তরও দেয়া হয়েছে পবিত্র কোরআনে। এরশাদ হচ্ছে, আর তার দৃষ্টান্তগুলোর মধ্যে রয়েছে তারই আদেশে আসমান ও জমিন স্থির আছে। অর্থাৎ খুঁটি না থাকার পরেও একমাত্র আল্লাহর নির্দেশের কারণেই আকাশ ও পৃথিবী ভেঙে না পড়ে স্থির রয়েছে। একসময় অবিশ্বাসীরা প্রশ্ন করতে শুরু করল, আকাশ কি শক্ত কিছুর তৈরি যে তা স্তম্ভ বা পিলার দিয়ে সমুন্নত রাখতে হবে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আগে আমাদের জানতে হবে কোরআনে আকাশ বলতে আসলে কি বোঝানো হয়েছে। কোরআনে আকাশ কথাটি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে, যেমন বায়ুমণ্ডলের ভেতরের অংশ যেখানে মেঘ ভাসমান থাকে সেই স্থানকে আকাশ বলা হয়েছে, আর আকাশ থেকে তিনি পানি বর্ষণ করেন। সৌরজগৎসমূহ ও নিকটবর্তী দৃশ্যমান মহাশূন্যকেও আকাশ বলা হয়েছে, যেমন আমি সর্বনিম্ন আকাশকে প্রদীপমালা দ্বারা সুসজ্জিত করেছি। আবার সমগ্র মহাবিশ্বকেও আকাশ বলা হয়েছে, যেমন আল্লাহ যিনি নভোমণ্ডল, ভূমণ্ডল ও এতদুভয়ের মধ্যবর্তী সবকিছু ৬ দিনে সৃষ্টি করেছেন। কাজেই আকাশ দ্বারা বিভিন্ন পরিমাণের এলাকাকে বোঝানো হয়েছে। অতএব সৌরজগৎ, গ্যালাক্সি, ক্লাস্টার সবগুলো এলাকাই আকাশমণ্ডলীর অন্তর্ভুক্ত। আর এই আকাশমণ্ডলীর বিভিন্ন উপাদান হচ্ছে নক্ষত্রপুঞ্জ, গ্রহ, উপগ্রহ ইত্যাদি। ১১ শতকে বিখ্যাত মুসলিম বিজ্ঞানী আল বিরুনি জানান, গ্রহ নক্ষত্র প্রতিটির রয়েছে নির্দিষ্ট ভর বা ওজন। একটি স্তম্ভের কাজ হচ্ছে কোনো ভারী বোঝা উপরে তুলে ধরা। সেজন্যই আল্লাহ বলেছেন তিনি দৃশ্যমান খুঁটি ছাড়াই আকাশ স্থাপন করেছেন, যাতে তার ক্ষমতা প্রকাশ পায়। এখন একটি প্রশ্ন ওঠে, নক্ষত্র আর গ্রহ উপগ্রহগুলোর যদি সত্যিই ভর থাকে তাহলে সেগুলো কি করে মহাশূন্যে ভেসে বেড়াচ্ছে? এর উত্তরও আল্লাহ দিয়ে রেখেছেন অন্য একটি আয়াতে। এরশাদ হচ্ছে, তিনি খুঁটি ব্যতীত আকাশমণ্ডলী স্থাপন করেছেন, তোমরা তা দেখছ।
মূলত এই আয়াতের মাঝেই লুকিয়ে রয়েছে এক গভীর বৈজ্ঞানিক ইঙ্গিত। আকাশে দৃশ্যমান কোনো খুঁটি বা শক্তি তো আমরা দেখি না, যা মহাকাশটাকে শূন্যে ধরে রাখে। কিন্তু তাই বলে কি অদৃশ্য কোনো খুঁটি বা শক্তি থাকতে পারে না, যা মানুষ দেখতে পায় না? বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে আমরা জেনেছি মহাবিশ্বে আছে লক্ষ কোটি গ্যালাক্সি, প্রতিটিতে আবার কোটি কোটি নক্ষত্র। তারা সবাই আবার একে অপরকে কেন্দ্র করে ঘুরছে, কিন্তু কোথাও কোনো বিশৃঙ্খলা নেই। তাহলে এই সুবিশাল গ্রহ নক্ষত্রগুলোর ভারসাম্য ধরে রাখে কে? কি এমন শক্তি যা এই আকাশ নামক মহাবিশ্বকে ধরে রেখেছে? 17 শতকে স্যার আইজাক নিউটন ব্যাখ্যা দিলেন গ্র্যাভিটি তত্ত্বের। তিনি বললেন, মাধ্যাকর্ষণের এই অদৃশ্য শক্তি পৃথিবীকে টেনে রাখে সূর্যের কক্ষপথে, চাঁদকে রাখে পৃথিবীর চারপাশে। তবে এর মধ্যেও আছে রহস্য। আরেক বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন দেখালেন, মহাকর্ষ শুধু শক্তি নয়, এটি স্পেস ও টাইমকে বাঁকিয়ে দেয়। বিশাল কোনো বস্তু, যেমন সূর্য, তার চারপাশের সময় ও স্থানকে এমনভাবে বাঁকিয়ে দেয় যাতে ছোট বস্তুগুলো বাধ্য হয় তাকে ঘিরে ঘুরতে। এটাই সেই অদৃশ্য শক্তি যা কোনো খুঁটির মতোই কাজ করছে। তবে দর্শক, এছাড়াও মহাকাশে এমন কিছু শক্তির উপস্থিতি রয়েছে যা বিজ্ঞানীরা আজও পুরোপুরি ধরতে পারেননি, যেমন ডার্ক ম্যাটার। এটি এমন এক রহস্যময় পদার্থ যা দৃশ্যমান কিছু না হয়েও মহাবিশ্বকে আঁকড়ে ধরে রেখেছে। ঠিক তেমনি ডার্ক এনার্জি, এ এক এমন অজানা শক্তি যা মহাবিশ্বকে প্রসারিত করে যাচ্ছে। এগুলোও হতে পারে সেই অদৃশ্য স্তম্ভের অংশ। মানুষ যতই জ্ঞান অর্জন করুক, শেষ সীমায় গিয়ে সে আবিষ্কার করে এই সৃষ্টিজগতের পেছনে রয়েছে এক মহাপরিকল্পনাকারী, এক নিয়ন্ত্রক, এক মহান স্রষ্টা। তিনি আল্লাহ, যিনি ঘোষণা দেন, তোমরা কি আকাশের প্রতি লক্ষ্য করবে না কিভাবে তা উচ্চ করা হয়েছে?